হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua'r ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার একটা পার্সেল এসছে, সেটা কি জিনিস জানো? এটা একটা খুব সুন্দর জিনিস। আমি ভাবিনি কি এত সুন্দর আসবে, জাস্ট আমি দেখেছিলাম, নিয়ে অর্ডার দিয়ে দিয়েছিলাম। সেটা দেখো, গেস্ট করো, কি বলো তো, কি বলো তো, যেটা সবারই ঘরে থাকে আর সবাই তাকে না দেখলে হয় না একবার করে। তাই তো চিন্তা করো, বলো, দেখো কি এটা বলো তো, কি দেখো বলো? এটা হচ্ছে আয়না, দারুণ সুন্দর, এত সুন্দর এসছে আমি ভাবিনি, বেশ ভালো এসছে। তার জন্য আমি কোথায় সেট করব দেখো এবার। আর আমি খুলে নিচ্ছি, খুলছি, দেখছি, মুখ দেখছি একবার করে পাগলের মতো, মানে খুশি লাগছে, খুশিতে খুশিতে বেশি বেশি করে আয়না দেখছি আমি। আয়নাটা খুব সুন্দর এসছে, না না সত্যি ভালো এসছে, আমি ভাবিনি, দেখেছিলাম আসবে, কিন্তু এতটাই ভালো এসছে ভাবতে পারিনি। তাই আমি বসে বসে মুখ দেখছি দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ওটা খুলে দিলাম, ওই রবারটা, শোলাটা। এবার কোথায় লাগাচ্ছি চলো দেখো, কোথায় সেট করবো। এই দেখো কেমন লাগছে দেখো। আর তার মধ্যে একটু ফুল দিয়ে দিলাম, নিয়ে খুব সুন্দর আয়নাটা কিভাবে সাজালাম দেখো। এরকম ভালো লাগছে না আমি সাজিয়েছি সেরকম ভালো লাগছে দেখবে? দাঁড়াও, কিছু পাতা দিয়ে মানে সাজিয়েছি। আর আমি খুশিতে শুধু সেলফি তুলেই যাচ্ছি, ভিডিও করছি আর সেলফি তুলছি। এটা ফ্লাক্স মেরে তুলেছিলাম, তো মুখ আসেনি, কিছু আসেনি, ভূত লাগছে ভূত। আর দেখো ভালো লাগছিল নাকি জানি না তোমাদেরকে, কিন্তু আমাকে খুব ভালো লাগছিল। আমি যে কত রকম করে সেলফি তুলছি, মানে তোমাদেরকে তোমরা দেখতেই পেয়েছো। আর এই দেখো এইভাবে সাজালাম, কেমন লাগছে বলো? পাতাটা দিয়ে ভালো লাগছে, এইভাবে সাজিয়ে ভালো লাগছে কি? আর তোমরা সবাই কেমন আছো, কি করছো? আর আমি একটু সাজুগুজু করলাম, নিয়ে একটু মার্কেটে গেছিলাম, নিয়ে তারপরে আবার সাজুগুজু করে ফটো তুলেছি আয়নার মধ্যে, আয়নাতে দেখো। আর তোমরা সবাই কেমন লাগছে আমাকে বলো। তোমরা সবাই ভালো আছো তো? আর কি করছো?
দেখো আমার সেলফিগুলো কী কী তুললাম। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় আমি অনেক ওপরে উঠতে চাই। তোমাদেরও পাশে আমি থাকবো, তোমরাও যেন আমার পাশে থেকো। আর আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা বসে আছে, তার জন্য কথাগুলো একটু ভালো হলো না। আর আমি অত গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, জানো। অনেকে দেখি খুব সুন্দরভাবে কথা বলে, কিন্তু আমি অত গুছিয়ে কথা বলতে পারি না। কীরকম হয়েছে সেলফিগুলো বলো, ভালো লাগছে আমাকে? তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল। Bye bye.